Narish কোম্পানির ব্রয়লার বাচ্চার প্যাকেট আজকে দেখাচ্ছি। দুটি কর্নারে অর্থাৎ দুই কোণাতেই লেখা থাকবে ব্রয়লার এক গ্রেড, একদিক দিয়ে বাংলায় একদিকে ইংলিশ। সেই সাথে গ্রুপ মানটাও দেওয়া থাকবে যে কোন গ্রুপের, যেমন আরবর একট্রেসেরই এক দাম, কবের বাচ্চার দামই এক দাম, রসেরই আলাদা। সেই সাথে দুই পার্সেন্ট বোনাসটাও লেখা থাকবে। দুই পার্সেন্ট বোনাস মানে একশোটা বাচ্চা কিনলে আপনি দুটি বাচ্চা ফ্রি পাবেন। পানির পাত্র পঞ্চাশটি বাচ্চার জন্য একটা, খাদ্যের পাত্রও পঞ্চাশটির জন্য একটা। একশো বাচ্চা হইলে দু দুইটা, এভাবে বাড়াইবেন আর কি, তবে পঞ্চাশটির জন্য একটা। সেই সাথে আপনারা বাচ্চার গুণমানটাও এভাবে খুলে দেখতে পারবেন। যদিও <clears throat> আপনাদের বি গ্রেড, এরপরে এ গ্রেড, কব, রস, এই বিভিন্ন গ্রুপ আছে না, এই সবগুলো কিন্তু আপনারা খুলেও দেখতে পারবেন, প্যাকেটের গায়ে এমআরপি দেখতে পারবেন, ডেট লেখা থেকে দেখতে পারবেন, কোন কোম্পানির তা দেখতে পারবেন। সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে অফিসিয়াল নাম্বারটা যেটা, এটাতে কেউ আজ পর্যন্ত কোনো যোগাযোগ করে সাহায্য সহযোগিতা পায়নি। এটা সাতাইশে আগস্ট অর্ডার করা ছিল, অর্থাৎ যদি গতকাল অর্ডার করেন আজকে আইসা পৌঁছাইবে, এরকম এই নিয়মটা। কেননা আমাকে যদি আজকে আপনি বলেন বাচ্চাটা দেওয়ার জন্য, আমি পাঠাইতে গিয়েও এই বারো ঘন্টা আট ঘন্টা সময় লাগতে পারে, এজন্য একদিনের পরের হয়। সেই সাথে নর নগদ সর্বোচ্চ খুচরা মূল্য, মানে এর উপরে কিন্তু খুচরা মূল্য নিতে পারবে না। যদি আপনার কাছে কেউ অযৌক্তিকভাবে আরও দাম বাড়াতে চায়, সেই ক্ষেত্রে আপনারা দিয়েন না। আটত্রিশ টাকা লেখা আছে নগদ সর্বোচ্চ খুচরা মূল্য, অর্থাৎ এর চেয়ে কম দাম রাখার সুযোগ আছে, কিন্তু সর্বোচ্চ যেহেতু এর উপরে যাওয়ার আর কোনো সুযোগ নাই। তো এই বিষয়গুলো খেয়াল রাখবেন, আনুমানিকভাবে কারোর সাথে শুধু শুধু তর্ক বিতর্ক করতে যাবেন না। আরও প্যাকেটের গায়ে কিন্তু আমি আবারও বলছি, বি গ্রেডের কালারই একরকম হবে আর এ গ্রেড কালারেরই একরকম হবে, কব বাচ্চার প্যাকেটের রংটা একরকম হবে। এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন, তাহলে আশা করি উপকৃত হবেন। ধন্যবাদ সবাই।